আচ্ছা নে দাদু অনেক কি মিনালি করছেন?
সুন্দর মধ্যে দাদুর কবর জিয়ারত করবা দোয়া যাইয়ে।
দাদু অনেক কন্টে যাইবেন আমরা তুই।
আসসালামু আলাইকুম প্রিয় হ্যাপি ফ্যামিলির আপনজনেরা, আজকে খুব ভোরে ভোরে উঠে গেলাম শৈশবে দাদির ভালোবাসার একটি ভিডিও শুট করার জন্য। যার যার স্ক্রিপ্ট বুঝিয়ে দিয়ে মোটামুটি শুট কমপ্লিট হতেই এদিক দিয়ে আমার আম্মু সকালবেলার নাস্তা তৈরি করতে শুরু করলো। আর আজকে আমরা দাদির ভালোবাসা নিয়ে যে ভিডিওটি শুট করলাম, এই ভিডিওটি যদি দেখেন বুঝতে পারবেন দাদির শৈশবের ভালোবাসার পরিপূর্ণ রূপ আমরা তুলে ধরেছি, যার কিছু অংশ আপনারা এখন দেখে নিন।
শেষ করছে শেষ করছে। সুন্দর মধ্যে দাদুর কবর জিয়ারত করবা দোয়া যাইয়ে।
দাদু অনেক কন্টে যাইবেন।
বন্ধুরা, এই ভিডিওটি আগামীকাল ঠিক সন্ধ্যা সাতটায় আমাদের ramzan vai ইউটিউব চ্যানেলে উপভোগ করতে পারবেন, তাই চোখ রাখুন আমাদের ramzan vai ইউটিউব চ্যানেলে।
প্রিয় বন্ধুরা, আমরা সে সকালবেলা উঠছি, উঠার পরে আমাদের শুটিং এর কাজ মোটামুটি কমপ্লিট হয়েছে। আমরা এখন সবাই মিলে নাস্তা করতেছি।
ডাক্তার মানুষ বাবু সাজছে।
আমরা
বন্ধুরা, আমরা ছোট বাবু সাজছি, দেখুন তো কেমন লাগতেছে।
শৈশবের একটা ভিডিও করছি, ওটার অর্ধেক টাইমে আমরা নাস্তা করতেছি।
প্রিয় নাতি নাতিরা, আমরা এখানে নাস্তা করতেছি, তোমরা করছো?
না করলে চলে আসুন বন্ধুরা।
দাদু দেখছেন না, এটা আর এটা খাইয়ে লাভ
নাতি খাইও না, এক বড় নাতি নাই, ডিম খাও,
তুই তাহলে আন্টি মেঘা কাটিয়ে নু না কিলো করে
আমো তুই আর এটা খাইতে দিলে আগে
ওই করিও না, আল্লাহ গুনা দিব, আল্লাহ গুনা দিব তো ক্লিয়ার করতে করিও না,
শতান আসতে তুই আর ডিম মেঘা খাই গেল দাদু।
ও খাইও না, তো ডিম খাইও না,
কি আরে তুই তো হিটা হাতকে খাই গেল রে, আল্লাহ রাখিনু তুই চামড়া খা খাদক।
হুম,
আমি কি মোটা, তুই না মোটা,
মুখ লাগাই না, খানা খানাটা খাইও না।
দাদু ইয়ে কোথা না হিটা তিন চার কে খাই গেল।
খাবার সময় কোনো ঝগড়া করে না।
দাদু কত ডিম খাই
হ্যাঁ দাদু না খান, আমি নেড়ে দিব, আমি এড়ে দিতাম না।
আর কোথায় দিচ্ছা
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
আচ্ছা নে দাদু অনেক কি মিনালি করছেন?
না না কিন্তু খাক নাই, বড্ড নাতি না খাক
ক্রিমিনাল করছে দাদু, বুঝছো না?
ক্রিমিনালে বলে দেখছেন।
আর দাদু কি মিনালিলে সেরা।
দর্শক, আলহামদুলিল্লাহ নাস্তা পানি আমাদের মোটামুটি শেষ হয়েছে। আজকে যা রিজিক রাখছে আলহামদুলিল্লাহ খাইছি। এখন খানা দানা শেষ করে আমাদের যে শৈশবের বাকি শুট আছে ওগুলো শেষ করব। তো আমাদের ভিডিওটি আজকে কেমন লেগেছে, সামান্য মিনি ব্লগ কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের পেজে যদি আপনারা ফলো না দিয়ে থাকেন অবশ্যই ফলো দিবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।